আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমি দীর্ঘদিন প্রবাস ছিলাম, প্রবাস থেকে দেশে এসে এখন ডেইরি খামার করছি, পাশাপাশি বকনা বাচ্চা বিক্রি করে থাকি। তো যারা ভালো মানের বকনা কিনে খামার করতে চান, আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন। আর আজকে মাত্র 45,000 টাকা থেকে বকনা কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো অনেকে আছেন যে একটি গাভীর টাকা দিয়ে 4-5টি বকনা কিনে খামার করতে চান, আপনারা এখনই সময় একটি 3 লাখ টাকার গাভী না কিনে যদি আপনারা বকনা কিনেন, এখন 3 লাখ টাকা দিয়ে আপনারা 5টি বকনা কিনতে পারবেন। আর এই 5টি বকনা যদি আপনারা 1 বছর বা 1.5 বছর লালন পালন করেন সুন্দরভাবে নিজে পরিচালনা করে, তাহলে এই 5টি বকনা আপনার ঘরে 1.5 বছর পরে হয়ে যাবে আপনার প্রায় 10 থেকে 12 লাখ টাকার গাভী। তো আপনাদেরকে আমি আশা মানে আপনাদেরকে স্বপ্ন দেখাই না, যদি কেউ নিজে এগুলার লালন পালন করেন ইনশাল্লাহ আপনার ধৈর্য ধরলে আপনারা 5টা বকনা কিনলে এখন 2 বছর পরে বা 1.5 বছর পরে আপনাদের 10 থেকে 12 লাখ টাকার সম্পদ হয়ে যাবে। তো আসলে কথা বেশি না বাড়িয়ে যারা আমার বকনা নিতে চান আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর মাত্র 45,000 টাকা দিয়ে বকনা নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি খুব সুন্দর সুন্দর অনেকগুলা বকনা দেখাবো, আর আমি আপনাদেরকে এক এক করে দেখাবো, দরদাম বিস্তারিত বলবো। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 1 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 9 মাস বয়সের। খুরাগুলো দেখেন মাশাআল্লাহ, লেজটাও দেখেন অনেকখানি ছোট। বকনাটার একটু মাজাটাও দেখাই, উলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র 65,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 65,000। তো চলেন আজকের 2 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 2 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর, 5 মাস বয়সের। বকনাটা দেখেন সুন্দর একটা বকনা, একটু মাজাটাও দেখাই মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা নিতে পারেন। এই বকনার দাম রাখছি মাত্র 45,000 টাকা। অনেকে আছেন খাসি কিনেন, ছাগল কিনেন, হ্যাঁ 50,000 60,000 টাকা দিয়ে, তাদেরকে বলবো আপনারা এই বকনাটা নিতে পারেন মাত্র 45,000। তো চলেন আজকের 3 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 3 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স 7 মাস বয়সের। দেখেন দোনো দিক এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। এই বকনাটার দাম রাখছি 48,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 4 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 4 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স 8 মাস বয়সের। দেখেন বকনাটার মাজাটা, এইটাও দেখেন মাজাটা কতখানি চড়া, একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর চারটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 65,000 টাকা, আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 5 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 5 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর, 10 মাস বয়সের। বকনাটা খুব একটা সুন্দর একটা বকনা, একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র 65,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে 6 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। আল্লাহ খামারি ভাইয়েরা, এটা হলো আজকের আমার 6 নাম্বার একটা ফ্রিজিয়ান, অনেকে আপনারা রেড ফ্রিজিয়ান বলে থাকেন। এই 6 নাম্বার বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু মাজাটাও দেখাই, উলানটাও খুব সুন্দর, আর বকনাটা খুব একটা জাত মানের বকনা। একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাটা। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 55,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 7 নাম্বার একটা বকনা বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান। তো অনেকে আপনারা কম্বলটা দেখে বলতে পারবেন যে শাহিওয়াল না, এটা শাহিওয়াল না, এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার আপনার খুব একটা ডাবল বডির মা, এটা প্রায় 8 থেকে 9 মণ হবে, এটাও ইনশাল্লাহ 8 থেকে 9 মণ হবে। দেখেন বকনাটা যদি শাহিওয়াল হতো নাভি হতো, হ্যাঁ লেজটা হাঁটুর অনেক নিচু হইতো। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কোনো ভাই এই বকনাটা নিয়ে গাভী বানাতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই বকনাটা 1 বছর 13 মাস বয়সের, এটা যেই কোনো সময় হিটে আসতে পারে, রেডি বকনা। তো আমি যদি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাজাটাও দেখেন, আর এই দিক দিয়েও দেখেন আপনারা, একটু ওলানটা দেখাই মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 95,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 95,000 টাকা দিয়ে এই রেডি বকনাটা কিনেন। এটা যদি আপনারা গাভী তৈরি করেন ইনশাআল্লাহ এটা আপনার 3.5-4 লাখ টাকার একটা গাভী হবে আল্লাহর রহমতে। তো চলুন আপনাদেরকে আমার 8 নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 8 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, অনেকে রানী শঙ্কর বলে থাকেন। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি বকনাটা আপনাদেরকে ভালো করে দোনো দিক দিয়ে দেখাই, তো ইনশাআল্লাহ একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি মাত্র 72,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে 9 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আর এই বকনাটা মাত্র 72,000 টাকা। যারা ভালো কোয়ালিটির বকনা কিনতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা রেডি একটা মুন্ডি বকনা। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। রেডি বকনা, এটা যে কোনো সময় হিটে আসতে পারে। মাজাটাও আপনাদেরকে দেখাই, একটু ওলানটাও দেখাই ইনশাআল্লাহ। ওলানটা ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছে নিতে পারবেন। এটার দাম রাখছে আপনাদের কাছে 1,05,000 টাকা। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 30 লিটার। তো আমার খামারে অনেক বকনা আছে খামার।